স্বামীর কলার ধরে বলে উঠলাম, আমার এক্ষুনি ডিভোর্স লাগবে, তুমি আমাকে এক্ষুনি ডিভোর্স দাও। এই কথা বলার পরে আমার স্বামী আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। দেখলাম সে ফেল ফেল করে কান্না করতেছে। তাতে আমার কি, আমি আমার স্বামীর সংসার করতে চাই না। এই বলে আমি অনেক চেঁচামেচি করলাম। আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যে কাগজপত্র ঠিকঠাক করে আজকেই তোমাকে ডিভোর্স দিব। অল্প সময়ের মাঝে আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স পেপার আমার হাতে ধরিয়ে আমার স্বামী আমাকে বলে, এই নাও তোমার ডিভোর্স পেপার, এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও, আর কখনো এই বাড়িতে ফিরে আসবা না। আমিও মনে মনে অনেক খুশি, থাকবো না তোমার ঘরে, খাবো না তোমার ভাত, আজকে থেকে আমি স্বাধীন, স্বাধীন মতো চলাফেরা করব। আজকে ডিভোর্সের তিন দিন হলো আমি আমার বাবার বাড়ি এসেছি। এই তিন দিনে তারা আমাকে একদম ভালো করে বুঝিয়ে দিয়েছে আমার অবস্থানটা কোথায় এই বাড়িতে। বারবার মনে হচ্ছে বাবার বাড়ি না এসে যদি আমি মরে যেতে পারতাম তাহলে আমার জন্য খুব ভালো হতো। ডিভোর্স দিয়ে প্রথম দিন যখন বাবার বাড়িতে আসলাম তখন আমার হাতে বড় একটা ব্যাগ দেখে আমার ভাই সাথে সাথে বলে উঠল, কি রে আপু, এত বড় ব্যাগ নিয়ে আসলি যে, অনেকদিন থাকবি নাকি? এই কথা বলে সে তার রুমে চলে গেল। আমি কোনো কথা না বলে রুমে চলে এলাম। প্রথম দিন যখন নাস্তা খাওয়ার জন্য টেবিলে বসলাম, আম্মু আমাকে ভালোভাবে বুঝিয়ে দিল যে এইসব বয়সে ছেলেরা একটু একটু করে, একটু গায়ে হাত তুলবে, এটাই স্বাভাবিক, তোমার আরো অনেক মানিয়ে নেওয়া উচিত ছিল। এই কথা শোনার পরে আমি যে আমার মাকে কি বলবো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। মনে অনেক কষ্ট নিয়ে নাস্তা শেষ করলাম। রাতের বেলা যখন খাবার খেতে বসলাম, আমার বাবা বাসায় ফিরে এসে বলল, তোমার আর একটু ধৈর্য ধরা উচিত ছিল, এই বয়সে একটু একটু করে ছেলেরা। বাবা বলে উঠল, বিয়ে তো দিয়েছি কম বছর হলো না, এখনো বুঝতে শিখুনি, তোমার তো বোঝা উচিত ছিল। এরকম বড় ব্যাগ নিয়ে যদি বাবার বাড়িতে এসে পড়ে থাকো তাহলে আশেপাশের মানুষ কি বলবে? বাবার মুখে এই কথাটা শোনার পর রাতের খাবার আর আমার গলা দিয়ে নামতে চাইলো না। আমি জানতাম প্রতিটা বাবাই তার মেয়েকে একদম আগলে রাখে, কিন্তু আমার বাবা যখন রাতে মায়ের কাছ থেকে শুনতে পেল আমি ডিভোর্স দিয়ে একেবারে চলে এসেছি, বড় একটা ব্যাগ নিয়ে সবকিছু নিয়ে, তখন আমার বাবার চেহারাটা একদম বদলে গেল। সে একদম পরী হয়ে গেল। তাদের চোখে মুখে যেন একটাই কথা ফুটে উঠেছে, এ কোন উটকো এক ঝামেলা তাদের ঘাড়ে এসে পড়েছে। বাহিরের মানুষের কাছে তারা মুখ দেখাবে কিভাবে? এত ঝামেলা তারা নিতে পারবে না, আর বসিয়ে বসিয়ে খাওয়াতেও পারবে না। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা যে আমাকে কি পরিমাণ অত্যাচার করেছে, আমার স্বামী যে আমাকে দিনে রাতে কত কথা শুনিয়েছে, কত খোঁটা দিয়েছে, কত গালি দিয়েছে, কত গায়ে হাত তুলেছে, এগুলো তাদের কারো চোখে পড়লো না। মাঝে মাঝে ভাই এসে বলে, কি রে আপু, তুই যাবি না? তুই আর কতদিন থাকবি এখানে? অন্যের ঘাড়ে বসে খাওয়াটা ঠিক না বুঝলি। কিন্তু এই ছোট ভাইটার জন্য আমি কি না করেছি, নিজে না খেয়ে টাকা জমিয়ে ওর দুলাভাইয়ের কাছ থেকে কিছু টাকা সরিয়ে সরিয়েও আমি ওকে হাত খরচ দিতাম। এমনকি ওর চাকরিটা যখন আটকে গেছিল, আমি আমার স্বর্ণের চেইনটা পর্যন্ত বিক্রি করে টাকাটা ওর হাতে দিয়েছিলাম, ও চাকরিটা যেন হয়ে যায়। সেই ভাইয়ের মুখ থেকে এইসব কথা শুনে আমার আর বেঁচে থাকার ইচ্ছাটাই একদম ছিল না। স্বামীকে ডিভোর্স দিয়ে এসেছি এক সপ্তাহের বেশি হতে যাচ্ছে। এর মাঝে নিজের ফোন থেকে স্বামীকে কয়েকবার ফোন দিয়েছিলাম। ভেবেছিলাম সে আমার কল দেখে হয়তো বা ব্যাক করবে, কিন্তু সে আমার কোনো কলই ব্যাক করেনি। মাঝে মাঝে টেক্সটও দিতাম, সেটাও সে ইগনোর করতো। এরপর শুরু হলো আমার নাম্বার থেকে একের পর এক কল দেওয়া। দিনে যে কতবার কল দিতাম আপু, কিন্তু সে কখনোই আমার কল রিসিভ করতো না। তারপর পাশের বাড়ি থেকে নাম্বার নিয়েও তাকে কল দিতাম।
একটার পর একটা নতুন সিম কিনেও তাকে কল দিতাম, কিন্তু সে বুঝতে পারতো। সে কখনোই নতুন নাম্বার থেকে কল রিসিভ করতো না, কারণ সে জানতো এসব নাম্বার থেকে আমি ছাড়া অন্য কেউই তাকে কল দিবে না। জানেন আপু, এখন আমার বারবার মনে হয় আমি যদি আমার স্বামীর ঘরে একবার ফিরে যেতে পারতাম, তার ঘরে রান্না করা ভাত একবার একটু শান্তি মতো তৃপ্তি করে খেতে পারতাম, আমি দুনিয়াতেই জান্নাতের স্বাদ পেয়ে যেতাম। আমি যখন বিকেলে বাহিরে বের হই, আমাদের বাসার আশেপাশের লোকজন আমাকে দেখে কটু কথা বলে। যে মেয়ের সাথে একসময় আমি সারাদিন খেলতাম, সারাদিন কাটাতাম, যেই মেয়ে একসময় আমার স্কুলের সাথে ছিল, একদম ক্লোজ ফ্রেন্ড ছিল, সেই মেয়ের মা এখন আমাকে দেখলে দরজা বন্ধ করে দেয়। সেই মেয়েকে বলে যাতে আমার সাথে কোনো যোগাযোগ না রাখে, আমার সাথে যেন না মিশে। সে আমার সাথে মিশলে সেও খারাপ হয়ে যাবে। ডিভোর্স দেওয়া যে কত বড় পাপ, এটা যদি আমি আগে জানতাম তাহলে আমি কখনোই আমি আমার স্বামীর সংসার ছেড়ে আসতাম না। আপু, মিথ্যা বলবো না, আমার স্বামী আমাকে যথেষ্ট ভালোবাসতো। হয়তোবা সারাদিন কাজ করে আসার পর তার মনটা একটু খারাপ থাকতো, একটু রেগে থাকতো, তবে আমার উপর কখনোই সে জোর খাটায়নি চলে যাওয়ার জন্য। শাশুড়ি ননদ দুইটা কথা শোনালেও সে আমাকে তত কথা শোনাতো না, মাঝে মধ্যে শোনাতো, তবে তাদের জন্যই। আমি আর এভাবে এক মিনিটও থাকতে পারছি না। আমি যেভাবেই হোক আমি আমার স্বামীর কাছে চলে যাব। আমি গেলে আমার স্বামী আমাকে কখনোই ফিরিয়ে দিতে পারবে না। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আশা করি সবার ভালো লেগেছে। আমরা সবাই চেষ্টা করবো স্বামীর সাথে মিলেমিশে থাকার জন্য, কারণ একটা মেয়ের বিয়ের পর তার স্বামীর ঘরের ভাত ছাড়া অন্য সব ঘরের ভাতই কিন্তু অনেক দামি হয়ে যায়। সো আমরা স্বামীকে সম্মান দিব, স্বামী মানে স্বামীর কথা মতো চলবো, আর স্বামীর সাথে ঝগড়া হলেও কখনো ঘর ছেড়ে চলে যাব এই চিন্তাটা একবারের জন্য মাথায় আনবো না। যতই মনে করি যে বাবার বাড়ি গেলেই শান্তি, ডিভোর্সটা নিলেই শান্তি, কিন্তু যারা এই পর্যন্ত ডিভোর্স নিয়েছে তারাই বুঝতে পারবে একমাত্র যে স্বামীর ঘরটাই আসলেই শান্তি ছিল। স্বামীর ঘরটাই শত বকার পরেও, শত অশান্তির পরেও শান্তি ছিল।